আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমরা বর্ণনা করছি হযরত মুসা আলাইহিস সালামের জীবন কাহিনী। ইতিপূর্বে আপনারা যা শুনে আসছিলেন, তারপর হযরত মুসা আলাইহিস সালামের উম্মতগণ যখন সাগর ডুবি থেকে মুক্তি পাবার পর হতে সিনাই উপত্যকা পেরিয়ে তুর পাহাড়ে পৌঁছা পর্যন্ত সময়কালে মূর্তি পূজার আবদার, গো বৎস পূজা এবং তার শাস্তি, পবিত্র তাওরাত লাভ এবং তা মানতে অস্বীকার এবং তুর পাহাড় উঠিয়ে ভয় প্রদর্শন, আল্লাহকে স্বচক্ষে দেখার জিদ ও তার পরিণতি প্রভৃতি ঘটনাসমূহের পর এবার তাদের মূল গন্তব্য যাত্রার জন্য আল্লাহ তাআলা আদেশ করলেন। অবাধ্য জাতিকে তাদের আদি বাসস্থানে রওনার প্রাক্কালে মুসা আলাইহিস সালাম তাদেরকে দূরদর্শিতাপূর্ণ উপদেশ বাণী শোনান এবং যে কোনো বাধা সাহসের সাথে অতিক্রম করার ব্যাপারে উৎসাহিত করেন। সাথে সাথে তিনি তাদেরকে বিগত দিনে আল্লাহর অলৌকিক সাহায্য লাভের কথা স্মরণ করিয়ে দিয়ে অভয়বাণী শোনান। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআলা ফীকুম আনবিয়া ওয়া জাআলাকুম মুলুকা ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। আর যখন মুসা আলাইহিস সালাম নিজের সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ রাজি স্মরণ করো, যখন তিনি তোমাদের মধ্যে নবীগণকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে রাজ্যাধিপতি বানিয়েছেন এবং তোমাদেরকে এমন সব বস্তু দিয়েছেন যা বিশ্বজগতের কাউকে দেননি। হে আমার সম্প্রদায়, পবিত্র ভূমিতে বাইতুল মুকাদ্দাস শহরে প্রবেশ করো, যা আল্লাহ তোমাদের জন্য নির্ধারিত করে দিয়েছেন, আর তোমরা পশ্চাৎ দিকে প্রত্যাবর্তন করবে না, তাতে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। সূরা মায়েদা। বিভিন্ন রেওয়ায়েত অনুযায়ী বাইতুল মুকাদ্দাস সহ সমগ্র শাম অর্থাৎ সিরিয়া অঞ্চল পবিত্র ভূমির অন্তর্ভুক্ত। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক শাম পবিত্র ভূমি হওয়ার বিষয়ে বর্ণিত হয়েছে। আবহাওয়াগত দিক দিয়ে সিরিয়া প্রাচীন কাল থেকেই শস্য শ্যামল এবং ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ এলাকা হিসাবে খ্যাত। জাহিলি যুগে মক্কার ব্যবসায়ীগণ নিয়মিতভাবে ইয়ামেন ও সিরিয়ায় যথাক্রমে শীতকালে এবং গ্রীষ্মকালে ব্যবসায়িক সফরে অভ্যস্ত ছিল। বলা চলে যে এই দুটি সফরের উপরেই মক্কাবাসীদের জীবিকা নির্ভর করত। সূরা কুরাইশে এ বিষয়ে উল্লেখিত হয়েছে। আল্লাহ সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে এই এলাকাকে বারাকনা হাওলাহু বা বরকতময় এলাকা বলে অবহিত করেছেন। এর বরকত সমূহ ছিল দ্বিবিধ, ধর্মীয় ও পার্থিব। ধর্মীয় দিকে বরকতের কারণ ছিল এই যে এ অঞ্চলটি হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সহ কয়েক হাজার নবীর জন্মস্থান, বাসস্থান, কর্মস্থল ও মৃত্যুস্থান। মুসা আলাইহিস সালামের জন্ম মিশরে হলেও তার মৃত্যু হয় এখানেই এবং তার কবরও হলো বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে। নিকটবর্তী তিহ প্রান্তরে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম, হযরত ইউসা আলাইহিস সালাম প্রমুখ নবী বহু বছর ধরে তাওহীদের প্রচার ও প্রসার ঘটিয়েছেন। তাদের প্রচারের ফল অন্তত এটুকু ছিল এবং এখনো আছে যে আরব উপদ্বীপে কোনো নাস্তিক বা কাফির নেই। অতঃপর পার্থিব বরকত এই যে সিরিয়া অঞ্চল ছিল চিরকাল উর্বর এলাকা। এখানে রয়েছে অসংখ্য ঝর্ণা, বহুমান নদ নদী এবং অসংখ্য ফল ফসলের বাগ বাগিচা। বিভিন্ন সুমিষ্ট ফল উৎপাদনের ক্ষেত্রে এ অঞ্চলটি সমগ্র মধ্যপ্রাচ্যে বলা যায় অতুলনীয়। একটি হাদিসে এসেছে, দাজ্জাল সমগ্র পৃথিবীতে বিচরণ করবে, কিন্তু চারটি মসজিদে পৌঁছতে পারবে না, তথা বাইতুল্লাহ, মসজিদে নববী, বাইতুল মুকাদ্দাস ও মসজিদে তুর। হযরত মুসা আলাইহিস সালামের আগমনকালে বাইতুল মুকাদ্দাস সহ সমগ্র শাম এলাকা আমালেকা সম্প্রদায়ের অধীনস্থ ছিল। তারা ছিল কওমে আদ এর একটি শাখা গোত্র। দৈহিক দিক দিয়ে তারা ছিল অত্যন্ত সুঠাম, বলিষ্ঠ ও ভয়াবহ আকৃতি বিশিষ্ট। তাদের সাথে যুদ্ধ করে বাইতুল মুকাদ্দাস অধিকার করার নির্দেশ মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়কে আল্লাহ দিয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর মিশরে হিজরতের পর কেনান সহ শাম এলাকা আমালেকাদের অধীনস্থ হয়। আয়াতে বর্ণিত রাজ্যাধিপতি বানিয়েছেন বাক্যটি ভবিষ্যদ্বাণী হতে পারে, যার সম্পর্কে মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট থেকে নিশ্চিত ওয়াদা পেয়েছিলেন। তবে শর্ত ছিল এই যে তারা জিহাদ করে কেনান দখল করবে, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা করে জিহাদে অগ্রসর হলে তারা অবশ্যই জয়লাভ করবে। যেভাবে ফেরাউনের বিরুদ্ধে তারা অলৌকিক বিজয় অর্জন করেছিল মাত্র কিছুদিন পূর্বে। অতঃপর তাদেরকে এমন সব বস্তু দেওয়া হয়েছে যা বিশ্বের কাউকে দেওয়া হয়নি। বলতে তাদের দেওয়া ধর্মীয় নেতৃত্ব ও সামাজিক নেতৃত্ব উভয়কে বোঝানো হয়েছে, যা একত্রিত কাউকে ইতিপূর্বে দেওয়া হয়নি। এটাও ভবিষ্যদ্বাণী হতে পারে যা তাদের বংশের পরবর্তী নবী দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামের সময়ে পূর্ণতা লাভ করেছিল। তাদের সময়েও এটা সম্ভব ছিল যদি নাকি তারা নবী মুসা আলাইহিস সালামের নেতৃত্বে জিহাদে বেরিয়ে পড়ত, কিন্তু হতভাগারা তা পারেনি বলেই বঞ্চিত হয়েছিল। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মাধ্যমে বনি ইসরাইলকে আমালেকা সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করে শাম দখল করতে বলেছিলেন। সাথে সাথে এ সুসংবাদও দিয়েছিলেন যে শামের ভূখণ্ড তাদের ভাগ্য লেখা হয়ে গিয়েছে। সূরা মায়েদা। কাজেই তোমাদের বিজয় সুনিশ্চিত, কিন্তু এইসব বিলাসী কাপুরুষেরা আল্লাহর কথার দৃঢ় বিশ্বাস আনতে পারেনি। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পালনের জন্য বনি ইসরাইলকে সাথে নিয়ে মিশর থেকে শাম অভিমুখে রওনা হলেন। যথাসময়ে তারা জর্দান নদী পার হয়ে আরিহা পৌঁছে শিবির স্থাপন করলেন। এটি ছিল পৃথিবীর প্রাচীনতম মহানগরী সমূহের অন্যতম, যা জর্ডান নদী ও বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী স্থানে অবস্থিত, যা আজও স্বনামে বিদ্যমান রয়েছে। মুসা আলাইহিস সালামের সময়ে এ শহরের অত্যাশ্চর্য জাঁকজমক ও বিস্তৃতি ইতিহাসে বর্ণিত হয়েছে। শিবির স্থাপনের পর মুসা আলাইহিস সালাম বিপক্ষ দলের অবস্থা ও অবস্থান পর্যবেক্ষণের জন্য বারো জন সর্দারকে প্রেরণ করলেন, যারা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো পুত্রের বংশধরগণের বারো জন প্রতিনিধি, যাদেরকে তিনি আগে নির্বাচন করেছিলেন স্ব স্ব গোত্রের লোকদের দেখাশোনার জন্য। সূরা মায়েদা। তারা রওনা হবার পর বাইতুল মুকাদ্দাস শহরের উপকণ্ঠে পৌঁছলে বিপক্ষ দলের বিশাল দেখি বিকট চেহারার একজন লোকের সঙ্গে সাক্ষাৎ হয়। ইসরায়েলি রেওয়ায়েতে সমূহের লোকটির নাম আউস ইবনে অনুক, অর্থাৎ আরবি শব্দ হচ্ছে উস বিন অনুক বলা হয়েছে, এবং তার আকার আকৃতি ও শক্তি সাহসের অতিরঞ্জিত বর্ণনা সমূহ উদ্বৃত্ত হয়েছে। ইবনে কাসির। যাই হোক, উক্ত ব্যক্তি একাই বনি ইসরায়েলের এই বারো জন সর্দারকে পাকড়াও করে তাদের বাদশাহর কাছে নিয়ে গেল এবং অভিযোগ করল যে এই লোকগুলি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতলব নিয়ে এসেছে। বাদশাহ তার নিকটতম লোকদের সাথে পরামর্শের পর এদের ছেড়ে দেবার সিদ্ধান্ত নেন, এই উদ্দেশ্য যে এরা গিয়ে তাদের নেতাকে আমালেকাদের জাক জমক ও সূর্য বীর্যের সচক্ষে দেখা কাহিনী বর্ণনা করবে, তাতে ওরা ভয়ে এমনিতেই পিছিয়ে যাবে। পরবর্তীতে দেখা গেল যে বাদশাহর ধারণাই সত্যে পরিণত হয়েছিল। এই ভীত কাপুরুষ সর্দাররা জিহাদ তো দূরের থাক, ওইদিকে তাকানোর হিম্মত হারিয়ে ফেলেছিল। বনি ইসরায়েলের বারো জন সর্দার আমালেকাদের হাত থেকে মুক্ত হয়ে স্বজাতির কাছে ফিরে এলো এবং আমালেকাদের বিস্ময়কর উন্নতি ও অবিশ্বাস্য শক্তি সামর্থ্যের কথা মুসা আলাইহিস সালামের নিকট বর্ণনা করল। কিন্তু মুসা আলাইহিস সালাম এতে মোটেও ভীত হননি, ভয় পাননি, কারণ তিনি আগেই ওহীপ্রাপ্ত হয়েছিলেন এবং বিজয় সম্পর্কে নিশ্চিত ছিলেন। সে মতে তিনি গোত্র নেতাদের যুদ্ধ প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিলেন এবং আমালেকাদের সূর্য বীর্যের কথা অন্যের কাছে প্রকাশ করতে নিষেধ করলেন। কিন্তু দেখা গেল যে ইউশা বিন নুন এবং কালেব বিন ইউকেন্না তারা ব্যতীত বাকি সর্দাররা গোপনে সব পাশ করে দিল। ফলে যা হবার তাই হলো। এই ভীতু আরাম প্রিয় জাতি একবারই বেঁকে বসলো। আল্লাহ বলেন, ক্বালু ইয়া মূসা ইন্না ফিহা কওমান জাব্বারিন ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। তারা বলল, হে মূসা, সেখানে একটি প্রবল পরাক্রান্ত জাতি রয়েছে, আমরা কখনো সেখানে যাব না যে পর্যন্ত না তারা সেখান থেকে বের হয়ে যায়। যদি তারা সেখান থেকে বের হয়ে যায় তবে নিশ্চিতই আমরা সেখানে প্রবেশ করব। সূরা মায়েদা। অর্থাৎ ওরা চায় যে মুসা আলাইহিস সালাম তার মুজিজার মাধ্যমে যেভাবে ফেরাউনকে ডুবিয়ে মেরে আমাদের উদ্ধার করে নিয়ে এনেছিলেন, অনুরূপ ভাবে আমালেকাদের তাড়িয়ে দিয়ে তাদের পরিত্যক্ত অট্টালিকা ও সম্পদারাজি উপরে আমাদের মালিক বানিয়ে দিন। অথচ আল্লাহর বিধান এই যে বান্দাকে চেষ্টা করতে হবে এবং আল্লাহর উপর ভরসা করতে হবে। কিন্তু বনি ইসরাইলরা এক পাও বাড়াতে রাজি হননি। এমত অবস্থায় আল্লাহ বলেন, ক্বালা রাজুলাম মিনাল্লাযীনা ইয়াখাফুনা আন'আমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তাদের মধ্যকার দুজন আল্লাহভীরু ব্যক্তি সম্ভবত পূর্বের দুজন সর্দার হবেন, যাদের মধ্যে ইউশা পরে নবী হয়েছিলেন, যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছিলেন। তারা বলল, মুসা আলাইহিস সালামের আদেশ মতে তোমরা ওদের উপর আক্রমণ করো, শহরের মূল দরজায় প্রবেশ করো, কেননা আমাদের নিশ্চিত বিশ্বাস যে যখনই তোমরা তাতে প্রবেশ করবে তখনই তোমরা অবশ্যই জয়ী হবে। আর তোমরা আল্লাহর উপরে ভরসা করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। সূরা মায়েদা। কিন্তু ওই দুই নেককার সর্দারের কথাই তারা কিন্তু ওই দুই নেককার সর্দারের কথার প্রতি তারা দিকপাত করল না, বরং আরো উত্তেজিত হয়ে তাচ্ছিল্যের ভঙ্গিতে মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলল, ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে মুসা, আমরা কখনোই সেখানে প্রবেশ করব না যতক্ষণ তারা সেখানে আছে। অতএব তুমি ও তোমার পালনকর্তা যাও এবং যুদ্ধ করো, আমরা সেখানে বসে রইলাম। সূরা মায়েদা। নবীর অবাধ্যতার ফলস্বরূপ এই জাতিকে চল্লিশ বছর তিহ প্রান্তরের উন্মুক্ত কারাগারে বন্দী থাকতে হয়। অতঃপর এইসব দুষ্টমতি নেতাদের মৃত্যুর পর পরবর্তী বংশধররা হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্ব জিহাদ করে বাইতুল মুকাদ্দাস পূর্ণ দখল করেছিল। বনি ইসরাইলের এই চূড়ান্ত বিয়াদবি ছিল কুফরির নামান্তর এবং অত্যন্ত পীড়াদায়ক, যা পরবর্তীতে প্রবাদ বাক্যে পরিণত হয়ে গিয়েছে। বদরের যুদ্ধের সময়ে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অনুরূপ অবস্থায় পতিত হয়েছিলেন। অপর্যাপ্ত ব্যবস্থাপনা ও ক্ষুধ পিপাসায় কাতর অল্প সংখ্যক সবেমাত্র মুহাজির মুসলমানদের মোকাবেলায় তিন গুণ শক্তি সম্পন্ন সুসজ্জিত বিরাট কুরাইশ সেনাবাহিনীর আগমনে হতচকিত ও অপ্রস্তুত মুসলমানদের বিজয়ের জন্য যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকটে সাহায্য প্রার্থনা করেছিলেন, তখন মিকদাদ ইবনুল আসওয়াদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় প্রত্যয় নিয়ে বলেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কশিন কালেও এ কথা বলবো না যা মুসা আলাইহিস সালামের স্বজাতি তাকে বলেছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তুমি ও তোমার প্রভু যাও যুদ্ধ করো, এ কথা আমরা কখনো আপনাকে বলবো না, বরঞ্চ আমরা আপনার ডাইনে বামে সামনে ও পিছন থেকে শত্রুর আক্রমণ প্রতিহত করব। আপনি নিশ্চিন্তে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করুন। বিপদ মুহূর্তে সাথীদের এইরূপ বীরত্ববাঞ্ছক কথায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রীত এবং খুশি হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।